ঠিক কিনা এমনি হজম হয় না আবার ডাক্তারের কাছে গেলে বলে কিছু খাবেন না খালি ঘাস খাবেন কি খাবেন মানে ভেজিটেবল খাবেন সবজি খাবেন তো সুস্থ থাকবেন আসে না নাই ঘুম নাই শান্তি নাই এই যে কোম্পানিগঞ্জ বাজারের যারা কুলি মজুর শ্রমিক এদের ঘুমে জামেলা আছে কথা বলেন ধনী পয়সাওয়ালা কুটিপতি সে ঘুমের ট্যাবলেট খায় ঘুমের জন্য যে ট্যাবলেট লাগে ইচ্ছা হলো ওইটাই জানে না ঠিক কিনা হাজার কোটি টাকার মালিক হলে বাড়ি কিনা যায় গাড়ি কিনা যায় সুখ কিনা যায় না কোম্পানিগঞ্জ বাজারে সুখ বিক্রি হয় এমন দোকান আছে নাকি কথা কন একটাও নাই কি করলেন আপনারা সুখের দোকান দিতে পারলেন না কি আজিব তামাশা টাকা দিয়ে সুখ কিনা যায় না গাড়ি কিনা যায় বাড়ি কিনা যায় কিন্তু সুখ নো ওয়ে কেনা যায় না টাকা হলে জাজিম কিনা যায় বালিশ কিনা যায় ঘুম কিনা যায় না ঘুম কিনা যায় ফার্মেসিতে ডাক্তারের কাছে যে যদি বলেন 2000 টাকার ঘুম দেন দিবে ডাক্তার কি বলবে দূর মিয়া আমার ঘুম আসে না তোমারে আমি ঘুম বিক্রি করব আচ্ছা না নাই শ্রমিক ভাই রিকশালাদের ঘুমের জামেলা নাই যেখানে রাই তো ওইখানেই যেখানে রাই তো ওইখানেইkait ওর মাথা লাগতো দেরি বিছায় নাক ডাকতে দেরি হয় ওর নাকের ক্রাউজ ট্রাকের ইঞ্জিনও ফেল ঠিক কিনা এজন্য আমরা বরকতে বিশ্বাসী অল্প খাব অল্প পড়বো অল্প জমাবো অল্পের এজন্য মেহমান আসলে আসলে খুশি খুশি হতেন আমরাও মেহমান হব রাজি সবাই রাজি। মেহমানদারি করাবেন তো এরপরে বিশ্বনবী ইনসাফ করতেন কি করতেন ইনসাফ করতেন বিচার করার সময় বিশ্বনবী ইনসাফ করতেন গোটা বিশ্বকে ইনসাফ শিখিয়েছেন বিশ্বনবী আমাদের দেশেও তো ইনসাফ হয় না দরবারে সবগুলো বিচার আবার বসবে চিল্লায় বলেন ঠিক কিনা অমিয়া দুনিয়াতে বিচারপতি বিচারের রায় দেয় ওই বিচারপতির বিচার আসে নাই সবচেয়ে বড় বিচারপতির নাম কি বিশ্বনবী ইনসাফ করে গোটা বিশ্বকে দেখিয়ে গেলেন কেমন করে বিচার করতে হয় বিশ্বনবীর কাছে কখনো বিচার আসলে বিশ্বনবী দুই পক্ষের কথা শুনে রায় দিতেন পড়েন এখন কি দুই পক্ষকে সমান প্রিভিলেজ দেয়া হয় কথা বলেন কারণ কোরআন দিয়ে বিচার হয় না কোরআন দিয়ে বিচার হোক আমরা চাই কি চাই না আমার সংসদ ভবনের ভেতরে কোরআনের আইন দিয়ে সংসদ ভবন কায়েম হোক আমরা চাই কি চাই না সেনাবাহিনীর ভেতরে দরবার হলগুলোতে যখন আলোচনা বসে কোরআন মাঝখানে থাকবে চিল্লায় বলেন ঠিক কিনা দেশের সবগুলো ক্যান্টেনমেন্টের ভেতরে কোরআন থাকার দরকার আছে না নাই সবগুলো আদালতের ভেতরে কোরআন থাকার দরকার আছে না নাই কোরআনের আইন অনুযায়ী আমার দেশের সব নিয়ম কারণ চলবে আমরা চাই কি চাই না এই কোরআনের আইনের বিরুদ্ধে যদি কোন আইন পাস করা হয় আমরা ওই আইনের বিরুদ্ধে চিৎকার করে বলেন ঠিক কিনা আমরা এই কোরআনের জন্য সব বাজি রাখতে রাজি আছি আমরা জীবনবাজি রাখতে রাজি আছি আমরা দেহের তাজা রক্ত বিলিয়ে দিতে রাজি আছি যারা বলেন ঢেকিরা কোরআনের জন্য কে কে ময়দানে থাকতে রাজি আছেন হা তুচু করে আল্লাহরে দেখা আল্লাহ কোরআনের জন্য যে ভালোবাসা এটাকে তুমি কবুল করো আমরা যেন দেখে যেতে পারি যে এই দেশে কালেমার পতাকা পতপত করে উড়েছে আমরা যারা ইসলামের পক্ষে এটাই আমাদের অপরাধ আমরা ইসলামকে একটা বিজয়ী শক্তি হিসেবে দেখতে চাই আমরা ইসলামকে পার্লামেন্টের ভেতরে দেখতে চাই আমরা কালিমার পতাকা পতপত করে উঠছে এটা দেখে যেতে মরতে চাই চিল্লাই বলেন ঠিক কিনা বিশ্ব নবী ইনসাফ শিখালেন বিচার আসলে দুই পক্ষের কথা শুনতেন বিশ্বনবীর স্ত্রী বলে নবী আমি আপনার কুমারি বৌ আয়সার ঘরে তরকারি নিয়ে গিয়েছিলাম ঝোল নিয়ে গিয়েছিলাম। কোনো তরকারি আপনার স্ত্রী রেগে বলে কেন আমি কি তরকারি রাখতে পারি না আনলাকেন রাগের চোটে তরকারির ঝোল নিয়ে পায়েশ নিয়ে আমার গালের মধ্যে মাখিয়ে দিয়েছে আপনার বউ আপনি তো শ্রেষ্ঠ বিচারক বিচার করে দেন দুই বয়ের মধ্যে ঝগড়া না নাই বিশ্বনবী সাউদার কথা শুনলেন মায়েশাকে ডেকে পাঠালেন মায়েশাকে বললেন ও আয়েশা আসলে এমনটা করেছ নাকি মায়েশা বলে নবী তখন আমার মেজাজটা বড্ড গরম ছিল রাগের মাথায় ঝোল নিয়ে আমি সাউদার মুখে লাগিয়ে দিয়েছি আসলে কাজটার কথা শুনে রায় দেয় নাই ঠিক কি না দুইজনের কথা শুনে বিশ্বনবী বললেন আমার আদালতের রায় হচ্ছে কাসাস টিঠোটা যেমন করেছ তেমন ঘুষি মারলে ঘুষি গুতা মারলে গুতা ঠেলা মারলে ঠেলা আছে না নাই সাউদাকে যেমনি তুমি পায়েশ মাখিয়ে দিয়েছ সাউদাও পায়েশের বাটি থেকে কিছু পায়েশ নিয়ে আয়েশ আর গালে মাখো সুবহানাল্লাহ পড়ে সাউদাও বিশ্ব রায় অনুযায়ী বাটি থেকে পায়েশের ঝোল নিয়ে মা গালের মধ্যে মেখে দিলেন মা আয়েশা কি আর করবেন হেসে দিলেন সাইয়দুনা সাউদাও হাসলেন বিশ্বনবীও হাসলেন আরশের উপর থেকে খুশি হয়ে গেল কে এজন্য কোরান দিয়ে যদি কোরআনের নিয়ম দিয়ে যদি বিশ্বনবীর শিক্ষণ যদি বিচার হয় ওই বিচারের মধ্যে ইনসাফ থাকবে জুলুম থাকবে না ওই বিচারের মধ্যে কোনো স্কাইপি কেলেঙ্কারি হবে না আমাদের টেলিফোনের ফোনালা ফাঁস হয়ে যায় স্কাইপি ফাঁস হয়ে যায় অনেক জামেলা হয়ে যায় আছেনা নাই এরপরেও জনগণের চোখ খোলে না আল্লাহ তুমি চোখ খোলার তৌফিক দাও সহি সমাজ দান করো পড়ে না আমি বিষ্ণুবী ইনসাফ করতেন বনু মাকজুমিয়া গোত্রের এক মহিলা চুরিতে ধরা পড়ল কিছু ধরা পড়ল কথা বলেন চুরিতে চুরি করলে নিয়ম কি লাউ চুরি করলে আম চুরি করলে কলা চুরি করলে হাত কাটা যাবে না এটা বড় চুরি সুহানাল্লাহ উমরে ফারুক বলেছেন দুর্ভিক্ষের বছর কেউ যদি চুরি করে তার হাত কেটে দেয়া যাবে না কারণ এটা অভাবের চুরি এটা স্বভাবের চুরি না ঠিক না ঘরে খাবার নাই পেটে দানা পানি নাই লাউ চুরি করছে মুরগি চুরি করছে এই চোরের হাত কেটে দিও না কারণ সে ক্ষুধার্ত পেটে খাবার আছে গায়ে জামা আছে সমাজে সম্মান আছে তারপরও পুরো দেশটা খেয়ে ফেলতে চাই এরকম ডাকাত আছে না নাই 100 টাকা পাচার করে ব্ল্যাক মানি করে এরকম ডাকাত আছেরা নাই। ঘুষ খেতে খেতে পেটটা এরকম হাতির মতো মোটা করেছে এরকম ডাকাত আছেরা নাই। দেশের সবকিছু লুণ্ঠন করে এরকম আছে না নাই। এই ডাকাতদের হাত কাটার মধ্য দিয়ে হাত কাটার প্রোগ্রাম শুরু করতে হবে। এরকম একটা ডাকাতের হাত কেটে যদি দেশের গভর্নমেন্ট বাইতুল মোকারমে জুমান আমাদের সামনে লাইভ সম্প্রচার করে সারা বাংলাদেশের 18 কোটি মানুষ যদি দেখে আর কে চুরি করবে চুরি করার আগে তিনবার লাভ দিবে যারা কোন ঠিক কি না বনু махজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়লো ভেরি প্রেস্টিজিয়াস এন্ড ডিগনিফাইড ফ্যামিলির মেয়ে এলাকায় সম্ভ্রান্ত কিছু ফ্যামিলি থাকে না এরকম বড় ফ্যামিলির মেয়ে সব সাহাবারা বলল এখন যদি নবী হাত কেটে দেয় মদিনাতে তো মারা মারি হবে উসামা বিন যায়েদ কে বললো উসামা তুমি বিশ্বনবীর সবচেয়ে প্রিয় পাত্র হব্ব রসুল ইল্লাহ তুমি যাও বিশ্বনবীর বলো হাত যেন কেটে না দেয় ও সামাজে বলে নাবি গো সব সাহাবারা বলেছে এই মেয়ের হাত কাটলে মদিনায় ঝামেলা হবে হাত কেটে দিয়েন না এই কথা শুনে বিশ্বনবীর চেহারাটারে লাল করে দিল কে বিশ্বনবী বললেন ওসামা কোথ থেকে এত বড় স্পর্ধা পেলি রে তুই ওসামা এই আইনটা তো আমি বানাই নাই আরো উপর থেকে এই আইনটা নাজিল করেছে কে السارق والسارقة فقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله والله عزيز حكيم سبحان الله. If anyone steals something, something very precious, precious from the society, from house, the government should cut down his right hand. আমি কিছু চুরি করলে গভর্নমেন্ট কাটবে আমরা কাটতে পারবো এটা সরকারের কাজ সরকার ডান হাত কেটে দিবে ওসামা এটা আল্লাহর আইন কেমন করে আল্লাহর আইনে তুমি সুপারিশ করতে আসো কোন বানু মাকজুমিয়া গোত্রের মেয়ে ওই মেয়ে তো দূরের কথা আমার কলিজার টুকরা ফাতেমাও যদি চুরি করে আমি রামদানিয়ে ফাতেমার ডান হাতটা এক কোপ দিয়ে কেটে দিতে এক মুহূর্ত দেরি করব না রে ওসামা জাস্টিস ইনসাফ শিখে নাও কেমন করে প্রতিষ্ঠা করেছে বিশ্বনবী চিৎকার করে বলেন ঠিক কি না এগুলো হচ্ছে বিশ্বনবীর অভ্যাস আচরণ বিশ্বনবী দৃঢ়স্থির কথা বলতেন তারা হুলো করতেন না সাহাবারা বলতেন বিশ্বনবী যখন কথা বলতেন প্রতিটি শব্দ আলাদা করা যেত প্রতিটা অক্ষর আলাদা করা যেত আল্লাহু আকবার আবার জরুরি কোনো কথা যখন বিশ্বনবী বলতেন ওইটাকে তিনবার বিশ্বনবী রিপিট করতেন কয়বার কারণ জরুরি কারণ কি যেন না ভুলে যায় ভুল যেন না হয় তিনবার বলতেন বিশ্বনবী একবার নিয়ে ওয়াজ করতেছিলেন আর বলছিলেন তাকোয়া এইখানে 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 কয়বার বললেন কারণ তাকোয়ার ওয়াজ কি কম গুরুত্বপূর্ণ নাকি বেশি গুরুত্বপূর্ণ তাকু আমানি কার ভয় যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা পথ বলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না ঠিকিরা যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা পথ বলে যায় না আল্লারে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে রাধারে যারা সেজ দাঁতের রায় দুচো খের শ্রুতে নদী যেন বয় রাতে রাধারে যারা সেজ দাঁতে রায় দুচো খের শ্রুতে নদী যেন বয় ছার হাছানি যতই ডাকুক না রে ছলনারি যতই ডাকুক ফিরে না যাদের হৃদয়ে আছে আল্লাহর তারা কব পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না চিৎকার করে বলেন ঠিক তাকুয়া রওয়াজ করলেন তাকুয়া মানে আল্লাহর ভয় বিষ্ণুই বললেন আর তাকুয়া হা হুনা তাকুয়া হা হুনা তাকুয়া হা হুনা তাকুয়া এই জায়গায় তাকুয়া এই জায়গায় তাকুয়া এই জায়গায় যেহেতু এটা গুরুত্বপূর্ণ বিষ্ণুই তিনবার ইঙ্গিত করে বলেছেন সুবহানাল্লাহ বিষ্ণুই বলেন না তাকুয়া হা হুনা তাকুয়া এইটা বলেন না আর তাকুয়া হা হুনা তাকুয়া এইটা বলেন না আর তাকুয়া হা হুনা তাকুয়া এইটা জুব্বায় তাকুয়া দাঁড়িতে তাকুয়া টুপিতে তাকুয়া বলে নাই তাকুয়ার আসল জায়গা হলো হৃদয় এজন্য যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে তারা কোনো দিন পথ হারাতে পারে তাদেরকে সরাতুল মুস্তাকিমের উপর দায়ম রাখে কে কি সুন্দর অভ্যাস ছিল বিশ্বনবী মানার দরকার আছে না নাই বিষ্ণুবীর আরেকটা অভ্যাস ছিল বাসি খাবার খেতেন না জানেন বাসি খেতেন না অল্প খেতেন কিন্তু যেটা খেতেন ভালোটা খেতেন অল্প খেতেন কিন্তু যেটা খেতেন ভালো খেতেন মধু খেতে পছন্দ করতেন কিন্তু মধুর মধ্যে দুর্গন্ধওয়ালা একটা মধু আছে না মাগাফির লম্বা নাম মধু উনি খেতে চাইতেন না ভালো সুগন্ধিওয়ালা মধু তিনি বিশ্বনবী খেতে পছন্দ করতেন বিশ্বনবীর খাবারের তালিকায় সবচেয়ে পছন্দনীয় তালিকায় ছিল এই মধু মধু খেতেন দুধ খেতেন খেজুর খেতেন জব খেতেন বার্লি খেতেন ছাগলের বাজুর মাংস খেতে পছন্দ করতেন সিনার মাংস সুবানলা কবেন না ওয়াট এ চয়েস কি চয়েস বিশ্বনবী বাজুর মাংস খেতেন বিশ্বনবী লাউ খেতে পছন্দ করতেন লাউ রুম্মান ফল খেতে পছন্দ করতেন রুম্মান মানে ডালিম রুম্মান মানে কি ডালিম খেতে পছন্দ করতেন মাশরুম খেতে পছন্দ করতেন সুবানলা পরেন মাশরুমের স্যুপ পাওয়া যায় না রেস্টুরেন্টে বিশ্বনবি বলতে নাল কাম্মা তুমি নাল মান্নি ও মা উহা শিফা অনলি লা আইন এই কাম মানে মাশরুম ব্যাঙের ছাতা এটা হল মান্না সালোয়ার মতো দামি খাবার আর এই মাশরুমের সুখ চোখের জন্য মহৌষ যাদের রাত কানা দিনকানা আছে মাশরুমের সুখ খান চোখ ভালো করে দিবে কেক এইজন্য বিষ্ণুবির যেগুলো খেত এগুলো খাওয়ার দরকার আছে না নাই বিষ্ণুবির যে সুন্দর চরিত্র ছিল আচরণ ছিল এগুলো পালনের দরকার আছে না নেই তাহলে বিশ্বনবির তিনটা কথা বলবো বলেছিলাম প্রথম কথা ছিল দেখতে কেমন ছিল অনেক কথা এত বলা যাবে না সংক্ষেপে বললাম যে বিশ্বনবীর আচরণ কেমন ছিল এখন শুনবো শেষ কথা বলে যাই বিশ্বনবীর ইন্টালেকচুয়াল পাওয়ার কেমন ছিল ওনার বুদ্ধিমত্তা কেমন ছিল আওয়ার বিলাভেড প্রফেট মোহাম্মদ দ্য লাস্ট মেসেঞ্জার ওয়াজ এ ভেরি গুড মিডিয়েটর বিশ্বনবী ভালো মিডিয়েটর ছিলেন বিশ্বনবী ভালো মধ্যস্থতাকারী ছিলেন ঝগড়া লাগলে মিলাই দিতে পারতেন চমৎকার

মক্কা থেকে মদিনায় যখন গেলেন মদিনায় 120 বছর এর একটা যুদ্ধ চলছিল কেউ যুদ্ধটা থামাতে পারে না বিশ্বনবী 7 দিনের ব্যবধানে যুদ্ধ থামিয়ে দিলে সুবহানাল্লাহ ক্যাপাসিটি वेरी গুড মিডিয়েটর এজন্য বিশ্বনবীর উম্মত যারা তাদের অব্বাসভের ঝগড়া লাগায় দেওয়া যাবে না মিলায়া দিতে হবে ঠিক কি না আমরা যদি ঝগড়া দেখি দূর থেকে আর লাগায় দিতে চাই আসেন না নাই কোম্পানিগঞ্জ বাজারে ঝগড়া লাগু কারো লাগু দৌড়বি না থামাবি না দূর থেকে মজা দেখি মজাই লাগে এরকম না নাই নাই আগুন পানি দিয়ে অনেকে তেল ঢালে না কি করবেন মিলিয়ে দিবেন আপনার মর্যাদা বাড়িয়ে দিবে কে বিশ্বনবী ভেরি গুড মিডিয়া ছিলেন বিশ্বনবী লজিক্যাল এবং রেশনাল ছিলেন বুদ্ধিমত্তাকে কাজে লাগাতেন এক সাহাবী এসে বলে নবী ইذن লিবিল জিনা আমার জিনার অনুমতি দেন কিসের অনুমতি কার কাছে অনুমতি চাইল। অন্যান্য সাহাবারা এই যুবক ছেলেটাকে ধমকাতে লাগলো বস। এই মিয়া বস বিশ্বনবীর কাছে কি কথা বলে এগুলা ওই যুবক বসে রইল বিশ্বনবী কাজ সারলেন এরপর বললেন আয় না شباب ওই যুবকটা কোথায় এদিকে আসো কি চাইছো বলো কয় বিশ্বনবী আপনি আমারে জিনা করার অনুমতি দেন বিশ্বনবী যুবকটারে কাছে ডেকে আনলেন বললেন ও যুবক তোমার ঘরে বোন আছে কিনা কয় আছে তোমার বোনের সাথে কোনো পুরুষ জিনা করুক তোমার কেমন লাগবে সে বলে আমি এই পুরুষটারে হত্যা করব হত্যা করবা ওকে ডান তোমার ঘরে মা আছে কিনা আছে তোমার মায়ের সাথে পর পুরুষ জিনা করবে কেমন লাগবে কয় আমি সাইজ করব ওরে তোমার ঘরে স্ত্রী আছে কিনা আছে

ও নবী আপনি আমারে মাফ করে দেন আমার জন্য দোয়া করে দেন যেন তাকুয়ার উপর জীবন প্রতিষ্ঠা করতে পারি লজিক্যালি জিনিসকে সলভ করার চেষ্টা করতে মহাদিবনে জবালকে বিশ্ব নবী সাল ইসলাম ইমাম বানিয়ে পাঠালেন উনি ইমামতি করতে গেলেন এক মসজিদে মাগরিবের সালাতে উনি লম্বা কে ধরলেন এসার নামাজ শুরু করলেন সুরা বাকারা দিয়ে কোরআনের সব ছোট সুরা বড় কত বড় এখন ওই এলাকার মুসল্লিরা ছিল কৃষক মুসল্লি দাঁড়ালেন দেখলেন বাকারা দিয়ে ধরছে কেরাজ শেষ হয় না আর দাঁড়িয়ে থাকতে পারে না পায়ে ব্যথা করে পিঠে ব্যথা করে কিছুক্ষণ পর রেগে নামাজ ছেড়ে দিয়ে বারান্দায় নামাজ পড়ে বিষ্ণবীর কাছে বিচার দিতে গেলেন যে বললেন নবী এমন ইমাম পাঠাইছেন এসা পরে বাকারা দিয়া বিশ্বনবি তো সব্যনাশ মজা তো ভেজাল লাগাই ফেলতেছে ডেকে পাঠালে সাহি বুখারীর বর্ণনা বিশ্বনী বললেন মহাজ ওয়াট ইউ টু ইন কি করছো তুমি সেখানে আফা চান থাইয়া মহা ও ময়াজ তুমি কি বাজাও নাকি তুমি কি ফেতনা ছড়াচ্ছ নাকি খেটে খাওয়া মানুষ কৃষক মানুষ মাঝারি সাইজের কত সুন্দর সুরা আছে ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইদা সাজা আল কারিআতু মাল কারিআ নাই। আল হাকুমুত তাকাসুর নাই। এগুলো দিয়ে না পড়ে বড় বড় সূরাতুল্লাহ কেন্দ্রে মুআজ ফাতানুন আনসাইয়া মুআজ তোমার কি আমি অ্যাপয়েন্টমেন্ট দিছি তুমি ফিতনা বাজাবা খবরদার মুআজ ইয়াসিরু ওয়া লা তুআসিরু ইসলাম কে মানুষের কাছে সহজ করে উপস্থাপন করবা বাশরু ওয়া লা তুনফিরু ইসলামকে এমনভাবে উপস্থাপন করবা না যে তোমার কথা শুনে মানুষ দিন থেকে ভেগে ভেগে যায় তাহলে এই দায়ভার ইসলামের নয় এই দায়ভার বর্তমানে তোমার কাঁধের উপর চিৎকার করে বলেন ঠিক কি আমাদের মধ্যে অনেক ইসলামকে অনেক কঠিন করে ফেলে মানুষকে আশার বাণী শোনায় না কোয়ম না না পুল্লা করার আপনি বেদাত করছেন আপনি শিরক করছেন আমাদের কিচ্ছু হবে না যারা বলে

আর বিশ্বনবী বলতেন ওয়ান অফ দ্য সাইন বিফোর ডে অফ জাজমেন্ট ইউর লেকচার উইল বি লঙ্গার ইউর সালাত উইল বি শর্টার কেমতের আগে তোমাদের লেকচার ইসলামী লেকচার লম্বা হবে নামাজ হয়ে যাবে সংক্ষিপ্ত এ আলামত সমাজে আছে না নেই বিশ্বনবী সংক্ষিপ্ত কথা বলতেন আর ওনার বুদ্ধিবৃত্তিক ক্যাপাসিটি কাজে লাগিয়ে তিনি বুঝাতেন হাত দিয়ে ইঙ্গিত করতেন আঙ্গুলের বিভিন্ন ব্যবহার সমাজে আছে না নাই এরকম করলে লাইক বলে না এরকম করলে বলে ডিসলাইক আবার ক্রিকেট এরকম করলে কয় সক্কা আবার একটা উড়েলে কয় তুই যা একটা মানে কি আবার বিজয় দেখায় কেমনে কথা কন ভিক্টরি আছে না নাই বিশ্ব নবীও এটাকে মডার্ন টিচিং মেথোডোলজি বলে আধুনিক শিক্ষা পদ্ধতিতে এখন দেখবেন যে আগে ব্ল্যাক বোর্ডে লিখতো এখন হোয়াইট বোর্ডে লিখে মার্কার দিয়ে আগে বই থেকে বোঝাতো এখন ভিজুয়ালাইজ করে ভিডিও দেখিয়ে শেখানো হয় ঠিক কি না বিষ্ণুবেটা করতেন বিষ্ণুবি একবার কিয়ামতের ওয়াজ করতেন দুইটা আঙ্গুল কে এরকম করে বললেন আনা বুইসতু আনা ওয়া الساعه তু কাহাতাইন এই দুইটা আঙ্গুল যেমনি কাঁচা কাছি আমি এবং কিয়ামতের রকম কাঁচা কাছি نازিল হয়েছে আমি এবং কিয়ামত এরকম কাঁচা কাছি বুইসতু আনা ওয়া الساعه তু কাহাতাই আবার বলতেন আনা ওয়া কাফিলুল কাহা কাহাতাইন আমি এবং ইয়ের রক্ষণাবেক্ষণকারী এই দুইজন জান্নাত এরকম কাছাকাছি থাকবো কোন সুহান আল্লাহ এরকম আঙ্গুল দিয়ে বিষ্ণবী বুঝাতে চাইতেন আবার মাটির মধ্যে খেজুর গাছের ডালা দিয়ে লম্বা একটা দাগ টানলেন ডানে বাই অনেকগুলো দাগ টানলেন সাহাবারা বললেন এটা কি বিশ্বনী বললেন এই যে দাগটা দেখলা এই দাগটার নাম হলো সেরাতুল মুস্তাকিম চিল্লা বলেন এই দাগটার নাম কি আর ডানে ভাই ছোট ছোট যে দাগগুলো দিলাম এগুলো হলো সুবলু শায়তান শয়তানের রাস্তা সেরাহতুল মুস্তক ইমে উঠলে শায়তানের রাস্তা থেকে অনেক হাত ছানি আছানা নাই ডানে ভাই তাকানো যাবে না সেরাউতুল মুস্তক ইমেজে তুমি উঠেছ চলতে থাকে চলা শুরু হলো দুনিয়াতে শেষ হয়ে যাবে জান্নাতে বিশ্বনবি মাঝে মাঝে বোঝানোর জন্য প্রশ্ন করতেন কারণ প্রশ্ন ছুড়ে দিলে মানুষের মধ্যে জানার আগ্রহ বাড়ে না কমে কথা বলেন আমি যদি একটা প্রশ্ন করি আর বললাম উত্তর দেন কেউ পড়তেছেন একটু ঠেকা ঠেকা ভাব ঠেকা যাচ্ছেন তখন হুট করে উত্তরটা বললে এটার জীবনে ভুলবেন না ভুলবেন কারণ ওই যে ঠিকছেন শিক্ষক তো তাই যে তাই ঠিক কি না বিশ্বনবী প্রশ্ন করতেন বিশ্বনবীর এই প্রশ্নটা বলে শেষ করছি বিশ্বনবী সাহাবাদের মাছখানে ওয়াজ করতেছেন আর বলতেছেন ইননা মিনাশ জারী সাজারা লাইয়াসকুতু ওয়ারাকুহা মাছালুহু কামাসালিল মুসলিম বললেন আমাদের এই ভূখণ্ডে আমার একটা গাছ আছে যে গাছের পাতা ঝরে না এই গাছের দৃষ্টান্ত দৃষ্টান্তের মতো বলতো কেউ কথা কয় না কি কি গাছ গাছ কেউ কথা কয় না কেউ বলতে পারে না কেউ বলে সজারাতুল বাওয়াদি দি ওই ক্যাক্টাস গাছ পাহাড়ি গাছ ওই গাছ সেই গাছ কেউ বলতে পারে না বিশ্ব বললেন কেউ পারো নাই সঠিকটা শোনো না হালা এটা খেজুর গাছ সুবানালা পড়েন সাহাবির বাপ সেটা তো ঘরের পাশে আছে এটা মনে কয় নাই সব ঘরের চিপায় আরব দেশে খেজুর গাছ আবার আবাব সেটা তো ঘরের গাছ এটা মনে হয় জিজ্ঞেস করে না এই দূরে দূরে চিন্তা করছে কোন সুবাহান সব সাহাবিরা বাড়িতে ফিরে গেলেন উমারে ফারুক ওনার ছেলে আবদুল্লাহ ইবনে উমারও গেল আবদুল্লাহ বলে আব্বা বিষ্ণুবি যে জিজ্ঞেস করেছিল বলতো কোন গাছের পাতা ঝরে না যে গাছের দৃষ্টান্ত মুমিনের দৃষ্টান্তের মতো আপনারা কেউ পারেন নাই আমি কিন্তু জানতাম এটা খেজুর গাছ ওমর ফারুক বললেন বেটা কইলি না কেন কইতে পারলেন নবীর সামনে আমার কলিজাটা এত বড় হয়ে যেত আমার কলিজার টুকরা ছেলে পেটেছে কেউ পারে নাই আব্দুল্লাহ বলে বাপ সাসা আপনারা কেউ পারেন না আমি কই কেমনে সরম লাগছে সরম সুবহানাল্লাহ কইবেন না কিউ এ সেশন কোশ্চেনিং আনসারিং সেশন করে বিশ্বনবী সাহাবাদেরকে শিখাতে চাইতেন এজন্য এ নবী এমন নবী যে নবীর পুরো জীবনের প্রতিটি ইঞ্চি ইঞ্চি জায়গাতে আমাদের জন্য শিক্ষা আছে না নাই এই শিক্ষাগুলো গ্রহণ করতে রাজি আছেন তো যা শুনলাম আমল করতে রাজি আছেন তো বিশ্ব নবীর জীবনী গ্রন্থ বেশি বেশি স্টাডি করতে রাজি আছেন ইনশাল্লাহ দু চারজন কইছে খালি সবাই রাজি আছেন তো ইনশাল্লাহ যাদের ঘরে বিশ্ব নবীর কোনো জীবনী নাই বাংলা অনেক জীবনী গ্রন্থ পাওয়া যায় কোম্পানিগঞ্জের ইসলামী যে লাইব্রেরিগুলো আছে সেখান থেকে বিশ্বনবীর জীবনী গ্রন্থ কালেক্ট করে পড়বেন বিষ্ণুবীর জীবনী হচ্ছে আমাদের জন্য মডেল ঠিক কিনা এবং এই মডেল অনুযায়ী যদি আমাদের জীবনকে আমরা সাজাতে পারি জান্নাতকে জান্নাতের দুয়ারগুলো আমাদের জন্য খোলা রাখবে কে আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার অমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন কেউ উঠবেন না যতগুলো কথা বলেছি কোরআন সুন্নার আলোকে বলেছি বানিয়ে কিছু বলি নাই তারপরেও আমার মনের অজান্তে কোনো মিস ইনফরমেশন যদি আমার ফসকে বেরিয়ে যায় সেগুলো যেন আল্লাহ তালা আপনাদের স্মৃতিপথ থেকে মুছে দেয় আমরা পড়ি আমিন সত্য সুন্দর কল্যাণকর হকের পক্ষে যা বললাম তার সবটুকুন আল্লাহ তালা প্রথমে আমাকে এবং আপনাদের সবাইকে আমলের তৌফিক দান করে আমরা পড়ি আমিন আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন কোরআন সাথে থাকবেন সুবহান আতুল্লাহ হুমাবে হেন্দিকা আসাদু আল্লাহ ইলাহ ইল্লাহস্তক ফেরুক অসুবিধা